সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। রয়েছি রানীগঞ্জের হাটে, উপজেলা ঘোড়াঘাট, জেলা দিনাজপুর। হাট বসে দুই দিন, সোমবার বৃহস্পতিবার। আজকে সোমবার তিরিশ সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ। আর মোটা তাজার উপযোগী দর্শক, বাচ্চা ছাড়া গাভী গরুগুলির কাছে কিন্তু আছি। একটু বাজার দর দেখাবো কেমন যাচ্ছে। আর আমদানি কিন্তু চোখ জোড়ানো দর্শক। দুই তিন হাট বৃষ্টি পড়লো, তারপরে কিন্তু দুই তিন হাটের গরু এক হাটে দেখছি কিন্তু আমরা এই পাশটাতে আমাদের রেগুলার ব্যাপারী ভাইদের কালেকশন কিন্তু ভরপুর কিছু করছে দর্শক। কয়টা ভাই আজকে
ভাই এখন পাঁচটা আছে, বেচা কিনা গোড়া চারেক হয়েছে, চারটা হয়েছে।
বেচা কিনে কটা হলো? চারটা, নয়টা টোটালে ছিল।
হ্যাঁ, নয়টা
এগুলো কিন্তু ভালো ফ্রেমের গরু দর্শক, ডাবল বডির গরু কিন্তু। ওই জোড়াটা কেমন চাইছেন?
ডাবল লোডের গরু।
দুটা
এই জোড়াটা একশো দশের মধ্যে বেচা কিনা।
একশো দশের ভিতর বেচা কিনা দর্শক। এই যে ডাবল বডির গরু এগুলা, বয়স তো জুয়ান ভাই না?
এটা দুই ওটা চার দাঁত।
এটা চার দাঁত বয়সের, একশো দশের ভিতর। আর এই জোড়াটা
এই এই জোড়া, এই জোড়া, হ্যাঁ এটা সিঙ্গেল আছে।
এটার সঙ্গে ওইটা, এটা কত এই জোড়াটা?
এই জোড়া একশোর মধ্যে দেওয়া যাবে।
একশোর মধ্যে দেওয়া যাবে। বয়স কেমন এগুলোর?
এগুলো ওটা ছয় দাঁত, এটা নতুন জোড়া।
এটি ছয় দাঁত, এটি নতুন জোয়ান। আর এটা সিঙ্গেল আলাদা, এটা বয়সে জোয়ান।
হ্যাঁ পঞ্চাশ ভেঙে দেওয়া যাবে ভাই, নতুন জোড়া পঞ্চাশ ভেঙে দিতে দেওয়া যাবে।
এটা কত ভাঙে দিতে পারবেন? পঞ্চাশ ভাঙে কিন্তু বেচা কিনা করতে চাই দর্শক।
লোড আছে, আশি কেজি ওজন আছে,
আশি কেজি ওজন আছে, আশি কেজি ওজন, পঞ্চাশ ভাঙে পঁচিশ হাজার টাকা সহ মন না একটু কম, চব্বিশ হাজার টাকা মনে দেওয়া যাবে।
চব্বিশ হাজার টাকা মন হলে দেওয়া যাবে ভাই।
নাম্বারটা দিয়ে দেন তো আপনার।
Zero one seven three nine one six two zero six zero.
Zero one seven three nine one six two zero six zero. মাংসের গরু কত করে মন কিনে দেওয়া যাবে এখন?
চব্বিশ হলেই দেওয়া যাবে ভাই।
চব্বিশ করে হলে গাভী গরু হলে কিনে দেওয়া যাবে।
হ্যাঁ,
ষাঁড়ের তো আইডিয়া আছে, ষাঁড় গরুগুলো কেমন যাচ্ছে এখন মন?
ষাঁড় গরু কমই যাচ্ছে ভাই, বেশি যায়নি, বাজার কম আছে।
একটু কমে যাচ্ছে না দর্শক? এই যে হাড্ডি গরু যেগুলো আছে এগুলো কিন্তু চব্বিশ করে মন কিনতে পারবে। আর ভাইয়ের নাম্বার তো দেওয়াই থাকলে প্রয়োজনে কন্ট্যাক্ট করে নিতে পারেন। এনাদের কিন্তু ডবল বডি, অর্থাৎ ভালো ভালো গরুর কালেকশন থাকে দর্শক, ভালো ফ্রেমের গরু কিন্তু কালেকশন থাকে। মোটামুটি পাঁচটা ছিল শেষ সময়, একটু ধারণা দিলাম আপনাদের একবারে হাটের শেষ সময় দর্শক। তারপরে কিন্তু ভরপুর কালেকশন পুরো হাট জুড়ে। এই পাশ থেকে একটু ধারণা দিচ্ছি আপনাদের ফাঁকা জায়গাগুলি থেকে। দাদা ভালো আছেন? জোড়া কেমন দুটা মিলিয়ে?
পঁচাশি।
পঁচাশি। বয়স কেমন এগুলার?
ছয় দাঁত করে।
সাত আট করে দুটা। এগুলো কিন্তু হাড্ডি গরু একবারে দর্শক, শুকনো গরু নিয়ে গিয়ে লোড দিতে হবে কিন্তু, পর্যাপ্ত লোড আসবে। কত বলে কাকা দুটা মিলে?
আশি একাশি গুলা।
আশি একাশি পর্যন্ত দাম দিচ্ছে। আপনার আশা কেমন ছিল দুটা মিলে?
পঁচাশি ছিয়াশি।
পঁচাশি ছিয়াশির ভিতর, আশি একাশি দাম যাচ্ছে, অনেক তো কম বলে তাহলে দর্শক। এই দুটি কিন্তু একাশি পর্যন্ত দাম দিচ্ছে, একটু উপর চাই। ভাই এটা কেমন চাও আপনার? এটা এটা কিন্তু আটান্ন চাওয়া দাম দর্শক। লোডে বেশ ভালো, একবার শুকনো না, আর কালারও বেশ ভালো, তলাবাট ভালো আছে। কেউ যদি বাচ্চা করতে চায় এটার থেকে নিতে পারবে কিন্তু। কত বলে ভাই সর্বোচ্চ?
চুয়ান্ন কয়, পঁচপান্ন হলে বেচে তো।
চুয়ান্ন। আর আপনাদের শেষ পঞ্চান্ন, এক হাজার দাবি শেষে আর এক হাজার দশ, পঞ্চান্ন চাইছি। গাভীর কিন্তু তলাবাট ভালো আছে। বয়সে কেমন জুয়ান?
চুয়ান্ন তো
নতুন জুয়ান। চার্জারটা কেমন চাইছেন এটা?
গোয়ামালা কাশের বড়ি
হচ্ছে না বেচা কিনা একবারে? কত হলে দিনে নয়?
দিনও হয় পঁচপান্ন হলে দিনও হয়।
পঞ্চান্নের হাতি সমান গরু নেছে না, এটা তো নতুন জুয়ান না,
হাতির সমান গরু এটা, কম গরু বাহি।
বিশাল গরু দর্শক। পঞ্চান্নের ভিতরে বেচা কিনা করতে চাই কিন্তু তারপরও নিতে চায় না আজকের বাজারে। আর কানায় কানায় আমদানি দর্শক, এই যে মাঝখানে কিন্তু পানি, যার ফলে এখান থেকে গরু কিন্তু একটাও নেই। ভাই ভালো আছেন? ওটা কেমন হলে দেওয়া যায় ভাই ওই পাশের এটা?
কোনটা এটা?
হ্যাঁ ছয়চল্লিশ।
ছয়চল্লিশ হলে দেওয়া যাবে।
এগুলো একটু তাজা আছে এবং সাইজে একটু ছোট। এটা কেমন হলে দেওয়া যায় ভাই? এটা এটা আটচল্লিশ। এটা বয়স কেমন? দুটাই জুয়ান? এটা দু দাঁত কেবল। ও আচ্ছা, এগুলো প্রথম বাচ্চা দিচ্ছে দর্শক, একটা করে বাচ্চা দিবে নতুন দু দাঁত বয়সের। আর ওটা তো মনে হয় জুয়ান না? ও এটাই দু দাঁত, আর এটা এটাই জুয়ান। আচ্ছা আচ্ছা, উল্টা হয়েছে। এটা চল্লিশের উপর কিন্তু বেচা কেনার আসে। ভাই জোড়া কত হলো এই দুটা? একশো আশি। গাব আছে নাকি ভাই? একশো আশি দর্শক, ফ্রিজিয়ান দুটা। এগুলো গাব আছে কিন্তু, এটারও গাব আছে। আমরা একটু ভিতর থেকে ধারণা দিচ্ছি আপনাদের। এই পাশে কাদা, যার ফলে কিন্তু গরু একটাও নাই, ভরপুর আমদানি। এই পাশে সিঙ্গেল বডির গুলো কিন্তু বেচা কিনা আছে। ভালো আছেন ভাই? বেচা কিনা স্লো?
ভাই
কয়টা আপনার? একটাই? এটা কেমন চাইছিলেন আজকে বাজারে?
আজকের বাজারে ভাই পঁচপান্ন হাজার চাচ্ছি,
পঞ্চান্ন চাওয়া দাম। সর্বোচ্চ কত বলছে পার্টি?
সর্বোচ্চ মনে করেন যে আটচল্লিশ হাজার বলছে ভাই।
আটচল্লিশ পর্যন্ত কাস্টমার আছে। আশা কেমন ছিল বেচা কেনার?
জি ভাই,
কত হলে দিতে পারতেন এটা?
পঞ্চাশ হলে বিক্রি করতাম ভাই।
পঞ্চাশের ভিতর। বয়স তো জুয়ান মনে হয়, নতুন জুয়ান।
না, চার দাঁত ভাইয়া।
চার দাঁত। ও আচ্ছা দর্শক, কেবল কিন্তু চার দাঁত বয়সের গরু, বাচ্চা কিন্তু নিলে অনেক কয়টা নেওয়া যাবে। চাচার বেচা কিনা কয়টা হলো?
আমি ভাই আজকে একটা বেচতে পারিনি,
কি বলেন, এতই শর্টকাট একবারে।
একদম শর্টকাট।
সংসার করলে কেমন করে সংসার?
এটা দাম বলতেছে হলো সাঁত্রিশ আটত্রিশ,
সাঁত্রিশ আটত্রিশ। বয়সে কেমন এটা জুয়ান?
কেবল নতুন।
নতুন জুয়ান, সাঁত্রিশ আটত্রিশ, একবার শুকনো কিন্তু। আশা কেমন ছিল আপনার?
এই চল্লিশের ভিতরে আর কি,
চল্লিশের ভিতরে, তাই না? অনেক ঘাটতি তো। সাদাটা ওটা কেমন?
ওরকম ছত্রিশ কয়,
ছত্রিশ বলে, আটত্রিশের ভিতরে বেচা কিনা?
আটত্রিশ উনচল্লিশ।
আটত্রিশ উনচল্লিশ। দর্শক এগুলো কিন্তু অনেকটা শুকনো গরু, কিন্তু লোড আসবে দর্শক। এই গরুটার ফ্রেমটা কিন্তু অনেকটাই ভালো আছে। আর বাজার হ্যাঁ বাছুর ছিল, সব খেয়েছে কিন্তু, শরীরে একটু মাংস নাই, শুধু হাড্ডি আছে।
সিঙ্গেল বডির গরু দর্শক এগুলা। চাচাদের কিন্তু সংসার চালায় মুশকিল হয়ে যাচ্ছে এমন অবস্থা। ভালো আছেন? মন তো খারাপ সবার, ব্যবসা নাই তাই না? এটা কেমন চাইছিলেন দাম কাকা? তেত্রিশে বিক্রি হয় না। কেমন আশা ছিল? পঁয়ত্রিশ, সাড়ে তেত্রিশ, আর পাঁচশো টাকা আগায় নাই। আচ্ছা আচ্ছা, বয়স কেমন এটা? ছয় দাঁত বয়সের কিন্তু সিঙ্গেল বডি দর্শক, অনেকটা ছোটো গাবি। তেত্রিশ পর্যন্ত দাম চাই কাস্টমার দিয়েছে, আর পাঁচশো দাবি ছিল, সেইটুকু আর কিন্তু আগায়নি আজকের বাজারে। চার্জারটা কেমন চাইছেন এটা? বয়স কেমন এটা? বয়সে ভালো, চার দাঁত বয়স। কেমন বলে সর্বোচ্চ?
বিয়াল্লিশ পর্যন্ত।
বিয়াল্লিশ। কাস্টমার আছে নাকি পাশে? দাম বেশি কছেন কে? কত হলে দিবেন? হ্যাঁ, বেচা কিনা কাকা?
বেচা কিনে অঙ্কে হলেই তো
পঁয়তাল্লিশের ভিতর, চার দাঁত বয়সের, দামটা একটু বেশি চাইছে দর্শক এটি। আমরা এই পাশ থেকে একটু ধারণা দিচ্ছি আপনাদের। এই যে আমাদের বিআই মানুষ কিন্তু এই পাশে আছে। বিআই ভালোই আছেন?
আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম। কেমন চাইছেন এটা?
এ চাইছিলাম ভাই পঁয়তাল্লিশ,
মাত্র এত বেশি? কত বলে সর্বোচ্চ?
সর্বোচ্চ আটত্রিশ,
আটত্রিশ। চল্লিশের ভিতর না ভাঙে আসবেন?
চল্লিশের ভিতর হলে বেচাবো।
চল্লিশের ভিতরেই বেচা কিনা। নতুন জোয়ান বয়সের গরু কিন্তু দর্শক, নতুন জোয়ান বয়সের। হ্যাঁ, দামটা না বেশি আছেন নাকি? ঠিক আছে। আর বাজার তো অনেকটাই খারাপ। আর এই পাশে কিছু বকনা টাইপের আছে দর্শক, যেগুলো এখনো বাচ্চা দেয়নি, কিন্তু হাড্ডির শাড়িতে বিক্রি হচ্ছে। ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন? এটা কি দাঁতছে?
দাঁতে যাবে দুই দাঁত করে।
কি বলেন, বাচ্চা দেয়নি তো মনে হয়।
না বাচ্চা দেন।
বয়সে কিন্তু দুই দাঁত দর্শক, কিন্তু বাচ্চা এখনো দেয়নি। এটা কেমন চাইছেন লালটা?
চা দাম আটত্রিশ,
আটত্রিশ। আর বেচা কিনা হবে চৌত্রিশের ভিতরে দেওয়া যাবে।
চৌত্রিশ,
বকন বাচ্চা। এটা এটা
এটা তেত্রিশ চা দাম।
তেত্রিশ চাওয়া দাম, বেচা কিনা হবে তিরিশের ভিতর। বয়সে এটা তো দুই দাঁত নয়, দু দাঁত করে কিন্তু কালেকশন দর্শক।
দুই দাঁত, এটা দুই দাঁত।
বকনা বাচ্চা, বাচ্চা এখনো
বাজার খারাপ,
এই যে বকনা বাচ্চা খুব খারাপ, একটাও বেচা কিনা হলো না, সবারই একই অবস্থা দর্শক।
বেচা কিনা নাই।
এই যে দেখতেই পাচ্ছেন হাটের অবস্থাটা, সবার হাতে কিন্তু এখনো পর্যাপ্ত গরু আছে দর্শক, কিন্তু ক্রেতা নাই। এই যে ভাইকে দেখছি শুধু দৌড়ে দৌড়ে দাঁড়ায় আছে, একটা মানুষ কিন্তু পাশে নাই। ভিডিও এই পর্যন্তই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।